امار مسلمان بندگن کبیر منجک اللہ رب پیغمبر آخری زمان رب نبی سرکار کائنات دو جہان رب سردان نبی رحمت جناب محمد رسول اللہ صلی اللہ علیہ وسلم میرے کلی جا ٹکر صحابی حضرت صدیق اکبر رضی اللہ تعالیٰ عنہ جگن خلیفہ খলিফাතුল মুসলিমিন আমিরুল মুমিন হযরত আবু বকর সিদ্দিক যখন মদিনার খলিফা মদিনার জমিনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাই মদিনার মধ্যে অনাবৃষ্টি দুর্ভিক্ষ শুরু হয়ে গেল মদিনার ঘরে ঘরে দুর্ভিক্ষ খাবার নাই পানি নাই কিছুই নাই মানুষজন দাহারে অনাহারে দিন কাটাতে লাগলো মদিনার মধ্যে দুর্ভিক্ষ দেখা দিয়েছে মদিনার মানুষ না খেয়ে মারা যাচ্ছে সন্তানেরা খাবার পাচ্ছে না নারী শিশু বৃদ্ধ পর্যন্ত খাবার পাচ্ছেন না মানুষ জীবনে কষ্ট করতে লাগলো এমন সময়ে মদিনার মানুষ কান্না করতে করতে পরেশান হয়ে গেল কি করা যায় জোয়ান মানুষ বাঁচতেছে না বাচ্চাগুলা বৃদ্ধ বৃদ্ধাদেরকে কেমনে বাঁচানো যায় মদিনায় চরম কঠিন দুর্ভিক্ত দেখা দিল এদিকে মদিনার একজন সফল ব্যবসায়ী বড় শিল্পপতি সাহাবি হাজর তিনি বিশাল বড় এক ব্যবসায়ী কাফেলা নিয়ে একশত উট একশত উট বুজাই করা খাবার নিয়ে তিনি মদিনার ভিতরে আসতে লাগলেন একশত উট উঠ বুঝাই করা খাবার মানে আজকের একশত বিশাল বড় লরি কন্টেনার লরিতে যে খাবার ধরে উটের পিঠে চাই ধরে একশত উঠ বুঝাই করা সম্পদ নিয়ে মদিনার দিকে আসতে লাগলেন মদিনার দিকে আসতে লাগলেন বাজারের দিকে ঢুকতে লাগলেন পুরা মদিনার ভিতরে খবর ছড়িয়ে পড়েছে হজরতে উসমান রাদি আল্লাহ তালানু খাবার নিয়ে আসতেছেন মদিনার থেকে দুর্ভিক্ষ চলে যাবে একশত উঠ বুঝাই করা খাবার পুরা মদিনার ব্যবসায়ীরা মদিনার আশেপাশের বড় বড় ব্যবসায়ীরা সবাই একত্রিত হয়ে গেল আর যারা খুচরা ব্যবসায়ী তারাও একত্রিত হয়ে গেল হজরত উসমান দাদি তালা তালানোর চারিদিক গিরে ফেললো খাদ্যের সংকট মানুষ জন মরে যাচ্ছে সবাই মিলে ধরে বলল উসমান রে একশত উঠ বোঝাই করা খাবার নিয়ে এসেছ মদিনার মানুষ না খেয়ে মারা যায় অনাহারে দিন কাটায় মানুষ মরে মরে যাচ্ছে এই খাবার গোলা তুমি কত টাকায় বিক্রি করবা আমাদের কাছে বিক্রি করে দাও মদিনার বাজারকে আমরা স্থিতিশীল করতে চাই মদিনার বাজারের দামকে স্বাভাবিক করতে চাই কার সাজি যেন না হয় দাম যেন বেড়ে না যায় আমরা কমিয়ে দিতে চাই তুমি আমাদের কাছে বিক্রি করে দাও হাজরে তো উসমান দাদি আল্লাহ তালানও জানতে চাইলেন বললেন আমি যে তোমাদের কাছে বিক্রি করব এখন তো লাভের ব্যবসার সময় তোমরা কত লাভ আমাকে দিবে কারণ দুর্বিক্ষ দেখা দিয়েছে কারো কাছে খাবার নাই কোন দেশ থেকে তোমাদের কাছে কোনো কাফেল আসছে না শুধু আমি এসেছি সুতরাং তোমরা কেমন লাভ আমাকে দিবে তোমাদের কাছ থেকে আমি জানতে চাই উসমান দাদি তালান বলতে লাগলেন লাভ তোমরা আমাকে দিবে তোমাদের কাছ থেকে আমি জানতে চাই আমার বন্ধুগণ দেখবেন বাজারে যখন কার সাজি শুরু হয়ে যায় হু হু করে পাবলিকেরা ব্যবসায়ীরা দাম বাড়িয়ে দেয় এক টাকার জিনিসকে দুই টাকায় না একশো টাকায় নিয়ে যায় দশ টাকা দামের মাঝে শুনলাম দশ টাকা দামের কাঁচা মরিচকে এক হাজার টাকা পর্যন্ত নিয়েছিল ব্যবসায়ীরা এমন কার সাজি করে এরপরে গুদাম জাত করে যখন বাজারে বিক্রি করতে পারে না তখন দেখবেন বন জঙ্গলে ফেলে দেয় নষ্ট করে দেয় আল্লাহ রব্বুল তোল জালাল বলছে যারা গোদাম জাত করে সম্পদকে একত্রিত করে বাজারের দাম বাড়ায় তারা সাদাদ আর কারুনের মতো পৃথিবী থেকে ধ্বংস হবে বলে নাউজুবিল্লাহ আমার মুসলমান বন্ধুগণ এই কাজগুলো পাবলিক করে না করে না হুজুর গো তাহাজ্জুদ ওয়ালা সুফি সাহেব হাজী সাহেব মাল জমা করে বাজারে আগুন জ্বালায় আছে না নয় ওই সমস্ত করে যারা পাবলিককে বিপদ্গ্রস্ত করে নিজের আখের আর পকেট গুছিয়ে বিদেশে টাকা পাচার করতে চায় তার এই জাতির জাতীয় দুশ্মন ঠিক কি বলেন সমাজকে বিকারগ্রস্ত করতে চায় জাতিকে ধ্বংস করতে চায় আমার মুসলমান বন্ধুগণ দেখেন রাসূলের আদর্শ যদি থাকতো বাজারীদের কাছে দোকানীদের কাছে কেউ রাগ করবেন না আপনাদেরকে রাগাবার জন্য বলছি না আপনাদেরকে বলছি ব্যবসা করেন মুসলমান হালাল পতে ব্যবসা করেন রসূলের সুলনাত মতো ব্যবসা করেন কারণ মরে যাওয়া লাগবে কবরে হিসাব দেওয়া লাগবে এই জন্য কথাগুলা বলছি আপনিও ব্যবসায়ী রসুলের সাহাবী উসমানও ব্যবসায়ী কথা বলেন দুর্ভিক্ষ দেখা দিয়েছে চরম দুর্ভিক্ষ তিনি বললেন কত লাভ দিবেন সবাই বলতে লাগলো আমরা আপনাকে কত লাভ দিব উসমান দিয়ে আল্লাহু তালান বললেন কি দিবা বলো ব্যবসায়ীরা বললো দশের বিনিময় বারো দশের বিনিময় তিনি বললেন এই লাভ দিয়ে আমি সম্পদ বিক্রি করবো না পুরা দুনিয়ায় কোনো খাবার নাই মদিনায় খাবার নাই আছে আমার কাছে আমি যা মঞ্চে তাই দাম দিয়ে বিক্রি করতে পারবো বড় বড় ব্যবসায়ীরা বলল ও ওসমান আপনাকে আমরা চিনি আপনি তো এমন গরম না এমন নরম মিজাজের ছিলেন আপনি হঠাৎ করে ব্যবসায়ী হয়ে পাল্টে গেলেন কেন বাজারকে আপনি গরম করতে চান কেন ব্যবসায়ীরা দাঁড়িয়ে বলল আমরা দশের বিনিময় দশ দশের বিনিময় তাইলে একশো টাকার মাল আনহু বললেন না এত কম টাকায় আমি বিক্রি করতে চাই না সবাই বলল তাইলে কেমন দিবা সবাই বলল তাইলে কেমন দিতে চাও তিনি বললেন আরো বাড়াও আরো বাড়াও দুই গুণ তিন গুণ চার গুণ পাঁচ গুণ এগুলো করতে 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 দশের একের এক টাকার পণ্য একশো টাকার এক হাজার একশো টাকার জিনিস এক হাজার টাকা তিনি বললেন এই দামিও বিক্রি করব না আরো বাড়াও মানুষ তো এমনি দেখতেছে মানুষ পরিশান বাজারে খাবার নাই মানুষ মরে যাচ্ছে উসমান এমন পরিবর্তন হয়ে গেলেন নবীজির দুই মেয়েকে বিয়ে করেছেন নবীজি যাকে দেখলে লজ্জা পেতেন যার চেহারার দিকে তাকাতেন না হজরত ওসমান এমন লোক ছিলেন নবীজি যদি কোথাও বসা থাকতেন উসমান আসতেন নবীজি দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকতেন সোহানাল্লা বলেন নবীজি যদি শুয়ে থাকতেন ওসমান যদি আসতেন নবীজি বসে যেতেন নবীজির পরনে যদি নর্মাল কাপড় থাকতো ওসমান আসলে বলতেন দাঁড়াও দরজায় দাঁড়াও ঘটনা মনে পড়ে গেল নবীজি বিছানায় শুয়ে আছেন সিদ্দিকে আকবর এসে দরজা নক করে বলছেন ইয়ারসুল আল্লাহ ঘরে আসেননি নবীজি বললেন ঘরে আছি ইয়ারসুল আল্লাহ আসতে পারি আস হাজরতে আবু বকর ঢুকে দেখলেন নবীজি চাটাইয়ের উপরে শুয়ে আছেন নাবি থেকে হাঁটু পর্যন্ত কাপড় আছে গরম শুয়ে আছেন ঘরের ভিতরে সিদ্দিকে আকবরের মেয়ে আম্মা জান আয়সা বসা তাহলে এই কাপড় ঠিক আছে নি পরিবারের ভিতরে স্ত্রী বসা সমস্যা আছে সমস্যা আছে নবীজির পার্সোনাল লাইফ নাই আছে শ্বশুর এসেছেন আবার নিজের সাহাবি এসেছেন বস আবু বক কিছুক্ষণ পর আর একজন এসে বলছেন ইয়া রাসূলুল্লাহ আসতে পারি নবীজি বলেন আসো কে আমি ওমো নবীজি বলেন আসো হাফসার বাবা আসো কিছুক্ষণ পর আর একজন বললেন ইয়া রাসূলুল্লাহ আসতে পারে কি নবীজি বলেন আসো হযরত আলী আসলেন নবীজি বলেন আসো সবাই বসলেন কথাবার্তা বলছেন নবীজি শুয়ে আছেন কিছুক্ষণ পর আরেকজন এসে বলছেন সালাম দিয়ে রসুল্লাহ আসবো নবীজি বলেন কেপ থেকে জবাব আসলো আমি দাঁড়াও খুলে দিও না নবীজি উঠলেন কাপড় পাল্টালেন মাথা পর্যন্ত যে কাপড় পরেন পুরা শরীর ডেকে যে কাপড় পরেন কাপড় পরলেন বসলেন এরপরে বললেন ওসমানকে আসতে বলো সুমানাল্লাহ বলেন আম্মা ঘটনার দিকে যেমন ওসমান চলে গেলেন আম্মা জানা আয়সা সহ একবার বলছেন রসুল আল্লাহ আমার বাবা আসলেন আবু বকর আসলেন অমর আসলো আলী আসলো আপনি উঠলেন না কাপড় পরিবর্তন করলেন না ওসমানের জন্য করলেন কেন নবী যে বললেন তোমরা জানো না আমার ওসমানকে আমি কেন স্বয়ং আল্লাহ রহমতের ফেরেস তারা দেখলে পর্যন্ত লজ্জা পা আল্লাহ খাবার কেমন ছিলেন এই মানুষটা দুই মেয়েকে রসুলের বিয়ে করেছেন নবীজি বলেছেন আমার যদি আরেকটা মেয়ে থাকতো ওসমানের কাছে বিয়ে দিতাম সেই ওসমান বলতেছেন দশ গুণ বাড়াইছো তো কি হবে আমি বিক্রি করবো না মদিনার মানুষ চিন্তায় পড়ে গেলে এত দাম দিতে চাই হজরতে ওসমান দাদি আল্লাহ বললেন কি করতে চাও তোমরা আরো বেশি দেও আমরা তিনি বললেন তিনি বললেন আমি একশো টাকায় যে জিনিসটা আনছি তোমরা এক হাজার টাকা নিতে চাও আমি এরপরে বিক্রি করতে চাই না আরও বেশি দাম চাই তোমরা কি আমাকে একশো টাকার বিনিময় এক হাজার টাকা নয় এক লাখ টাকা দিতে পারবে কি বললেন ব্যবসায়ীরা একশো টাকার জিনিস এক লাখ কেউ কিনব বলছে মাফসাই সম্পদ আপনার আপনি নেন আমাদের কেনারও দরকার নাই মদিনার মানুষ ময়রে গেলে আপত্তি নেই একশো টাকার জিনিস হাজরে তো উসমান বলছেন পুরা মদিনার মানুষ তোমরা জমা হয়ে যাও মদিনার সকল মানুষ মাঠে একত্রিত হয়ে গেলেন উসমান রাদি আল্লাহ তালান দাঁড়ালেন আর বলেন আমি পণ্যটা বিক্রি করে দিতেছি এখানে এমন ব্যবসায়ী আছে যে ব্যবসায়ী আমার একশো টাকার পণ্য এক লক্ষ টাকায় কিনতে যায়। আশ্চর্য হ্যাঁ গেলেন এমন ব্যবসায়ী কে রে একশো টাকার জিনিস লাখ টাকা দিয়ে কিনতে চায় সবাই যখন আশ্চর্য আমার হজরত উসমান বললেন মদিনার ব্যবসায়ীরা এই মুহূর্তে আমার একশত উঠ বোঝাই করা পণ্য এই মুহূর্তে আমি আল্লাহর রাস্তায় দান করে দিলাম তোমরা আমাকে একশো টাকার জিনিস এক হাজার দিতে চাও আর আমার আল্লাহ বলেছেন কম পক্ষে দশ দেন বাড়াইয়া এক লাখ পর্যন্ত দেন সত্তর গুণ দেন এই জন্যে আল্লাহর সঙ্গে ব্যবসা করলাম আমি একশোটা উটের সবগুলো সম্পদ আল্লাহর কাছে বিক্রি করে দিলাম এখন ফিরি তোমরা নিয়ে যাও বিনিময় আল্লাহ তালা এক লক্ষ গুণ আমাকে বাড়াইয়া দেবে আল্লাহ এটা ছিল স্ম কেমন ছিলেন তারা কেমন ছিল তাদের জিন্দিগি কেমন নম্র ছিলেন কেমন ব্যবসায়িক মাইন্ড ছিল আমি সে কথাই আপনাদেরকে বলতে চাই এমন নরম ভদ্র হওয়া আমাদের দরকার আসে না নাই আছে না নাই আমাদের কেমন হতে হবে লম্বা হয়ে যাচ্ছে আমরা গত জমায় আমরা ঘোষণা করিনি গত জমা সলাতের পরে আমরা এখানে বসে আমাদের কাউন্সিলর আলোবাই ছিলেন বসে আমরা সিদ্ধান্ত নিয়েছেন যে আমরা সময় পনেরো মিনিট জেনে কমাইয়া দেড়টায় সালাত নিয়ে আসি এই জন্য আজকে আপনাদের ঘোষণা করে দেওয়ার কথা যে আগামী জমা থেকে নামাজ হবে দেড়টায় একটা তিরিশ আপনারা আগে আগে চলে আসবেন ইনশাল্লাহ আজকে যেহেতু ঘোষণা করে দিচ্ছি অনেকে জানতেন না এখনো আসবেন এই জন্য আমরা আজকে আগের জায়গায় থেকে কম বেশ করতে পারি কিন্তু আগামী জমা থেকে জামাত হবে কটায় আমরা টাইম ঠিক করে দিয়েছি ঠিক করা হয়েছে না হ্যাঁ একটা তিরিশে আমরা একটা পঁয়তাল্লিশে শুরু করতাম একটা তিরিশে হবে এর আগামী জুমা থেকে আপনারা আগে আগে আসার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ সবাইকে জানাইয়া দিবেন যে টাইম চেঞ্জ করে পনেরো মিনিট এ আগে দেওয়া হয়েছে আমরা একটা তিরিশে শুরু করব আজকে যেহেতু বললাম এখনও তো লোক আসবেন এজন্য আমরা একটু সামনে যে যেব এতক্ষণ আলোচনা করে যা বুঝাতে চাইলাম হজরতে রসুলের পাক সাল্লা ইসলামের জমান দিল গরম ছিল না নরম ছিল সাহাবায় কেরামের দিল নরম ছিল না গরম ছিল নরম ছিল তা আমাদের আমরা কি আমরা ঠুট খাটা আরে আল্লাহ ঠুট খাটা রে হজরতে আলী কার্লাহ আমার রসুলকে গালি দিয়েছে বেআব বলে একজন লুক নাওজবিলা বললেন হ্যাঁ মবিজিকে বলছি মোহাম্মদকে যেখানে পাবো সেখানে মের ফেলবো আলি বলছেন আমি তোরে পাই দেখাচ্ছি মজা খুশতে খুশতে আলি আলি যাকে আসাদুল্লাহ হিল গলেব আল্লাহ যাকে বিজয়ী বাগবান নিয়ে পাঠিয়েছেন যিনি একটা কপাট নিয়ে যাকে কয়েক লা হাজার মানুষ ধরতে পারে না হাজতে আলি সেই কপাট নিয়ে সেই দুর্গের কপাট নিয়ে যুদ্ধ করে যেন সবাই আল্লাহ করে সে আলি ধরছে দরাই মাটিতে শোয়াইছেন তুই আমার রসুলকে গালি দিছিস তোর এত সাহস আমার নবীজিকে গালি দিয়েছিস তোর জিন্দি শেষ হাজরতে আলী তাকে শোয়াইয়া তার বুকের উপরে বসছেন তোর বাড়ি বের করেছেন জুলফেকার কি শরীর থেকে মাথা আলাদা করে দেব হাজরতে আলী গলায় ছুরি লাগিয়ে টান দিবেন ওই লুকটা নিচে বৈশাখ থুতু মাইরে দিয়েছে হজরতে আলীর মুখে নিচে বসে চিন্তা করছে আমি যখন মরেই যাব। যাহ তোর মুখে শেষবারের থুতু হজরতে আলীর মুখে থুতু মেরে দিয়েছে আমরা কি করতাম কদ্য এটা কাটতাম আগে যদি দুই পিস করার কথা ছিল এখন বারো পিস করতাম আমার গালি দিস দিস আবার মুখ মুখে থুতু দিস হাজারতে আলী তাকে ছেড়ে দিয়েছে আল্লাহ একবার বললেন আরে তোমার রসুলের চরিত্র সাহাবাহামের চরিত্র বুঝাচ্ছি ছেড়ে দিয়েছেন কুসমুক্ত করলেন আল্লাহর কাছে বলছেন আল্লাহ তুমি আমাকে ক্ষমা করে দাও লোকটা ছাড়া পেয়ে বলছে আলি তুমি আমাকে ছেড়ে দিলে কেন আশ্চর্য আমাকে হাতে পেয়েছো শুয়ে দিয়েছো বুকের উপরে বসেছ আমাকে ছেড়ে দিলে কেন হাযরতে আলি বলছেন এত কন্তঃকে মারবার উদ্দেশ্য ছিল আমার রসুলকে গালি দিয়েছিস আর এখন তুমি আমার মুখকে থুতু দিয়েছো আমার রাগ উঠে গিয়েছে আমার মত গরম হয়ে গিয়েছে আমি নম্র ভদ্র রসুলের একজন সাহাবী আমি রাগ করতে পারি না সুতরাং রাগে তোকে মারতে পারি না এই জন্যে রাগ উঠে যাওয়াতে নম্রতা শ্রেষ্ঠ নিয়ামত আমার কাছ থেকে চলে যাওয়াতে আমি তোকে ছেড়ে দিলাম সে চিন্তা করলো মানুষের চরিত্রে এমন হয় এটা মানুষের চরিত্র সে সিদ্ধান্ত নিল আমিও আর এভাবে অন্যায় করব না বলছে আলী তোর হাতটা বড় করে দে আর আমাকে কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দে আল্লাহ এটাই রসুলের চরিত্র এটাই সাহাবাহ কেরামের চরিত্র আমাদের চরিত্র এমন হওয়ার দরকার আছে না নাই এই চরিত্র আমাদের হওয়া দরকার কিন্তু এই চরিত্র আফসুস সব মুখে সব মুখে বাস্তবে আমাদের এই চরিত্র হচ্ছে না এই চরিত্রের শেষ কথা বলে আলোচনা শেষ করতে চাই লম্বা করতে চাই না বড় হয়ে যায় কথা আমার মুসলমান বন্ধ পাক সাল্লাল্লাহ আলাই সাল্লাম কলিজার টুকরা মেয়ে হজরতে ফাতেমা রাদি আল্লাহ তালানহার ঘরে যেতে চাইলেন খবর পাইলেন হাজরতে ফাতেমার ঘরে খাবার নাই তিন চার দিনের উপবাস হাসান আর খাবার না পেয়ে বিছানায় নানা নানা বলে চিৎকার করে মায়ের কাছে বলছে আম্মা যান আপনি আর বাবা আমাদেরকে খাবার দিতে পারেন না আমাদেরকে আপনি নানার কাছে নিয়ে যান আমরা দুই ভাই যখন নানা রানী চেহারা দিকে তাকাই মা তখন আমাদের দুই পেটের দূর হয়ে যা আমার আমরা এমন একজন নানা দুনিয়ার সবিনে পেয়েছি মা অন্ধকার রাত্রে যখন হাটবার জোরে লাইট পাই না নানার কাছে আমরা গিয়ে বলেছি নানা তুমি দরজার সামনে দাঁড়িয়ে একবার মুচকি হাসবা ও মা নানা যখন দরজায় দাঁড়িয়ে মুচকি হাসি দেয় তার যে মুচকি হাসিতে দাঁত বের হয়ে যায় ওই দাঁতের আলোতে অন্ধকার রাস্তা আলোকিত হয়ে যায় আমরা সেই নানার আর কাছে যেতে চাই পাক আলাইহি হুসাল্লাম খবর পেলেন ফজরের সালাত পড়ে ফাতেমার ঘরের দরজা এসে বলছেন মা মারি আমি তোমার বাবা এসেছি দরজা খুলে দাও ফাতেমা বলছেন আব্বা আমার শরীরে এতটুকুন পর্যন্ত কাপড় নাই যে কাপড় পরে বাবা তোমার সামনে দাঁড়াবো শরীরে এমন কোন শক্তি নাই যে শক্তি নিয়ে দরজায় দাঁড়াতে পারি পাঁচ সাত দিন হয়ে গেছে ঘরে খাবার নেয় বাবা ঘরের ভিতরে খাবার নাই আমি খাবার দিতে না বাবা আমি কেমনে দাঁড়াই নবীজি নিজের কাত থেকে সবুজ চাদরটা খুলে দিলেন বললেন মা দরজাটা খুলে কাপড়টা নিয়ে পর হজরতে ফাতেমা সে কাপড় পরলেন চিন্তা করেন তো চাইলে সারা পৃথিবীর মালিক যারা হতে পারতেন তাদের এই অবস্থা হজরতে ফাতেমা কাপড় পরলেন নবীজি ঘরের ভিতরে ঢুকলেন ঢুকে দেখেন তার মেয়ের চাঁদ মুখটা শুকিয়ে গিয়েছে হজরতে ফাতেমা দাঁড়াতে পারেন না দু খাবারের জন্য কান্না করে আছে নবীজি সাল্লা ঘর থেকে বের হলেন রাস্তায় গিয়ে বলেন আছো কি কেউ আছো কি আমি মোহাম্মদ আবদুল্লা কে কাজ দিব আমি কাজ করব। আমি কাজ করতে চাই কেউ তাকে কাজ দেয় না হাঁটতে লাগলেন কিছু দূর যাওয়ার পর একজন ইহুদি বলছে মোহাম্মদ আবদুল্লাহ আপনি কেন হাঁটেন নবীজি বলছেন আমি কাজের জন্য হাঁটি আমি কিছু কাজ চাই ইহুদি বলছে আপনি কি আমার খেজুর বাগানে পানি দিতে পারবেন নবীজি বললেন ভাই আমি দিতে পারব তোমার খেজুর বাগানে গাছের গোড়ায় পানি দিতে পারবো ইহুদি বলছে আব্দুল্লাহ আপনি যদি আমার খেজুর বাগানে পানি দেন এক একটা পানি দিলে এক মাসক পানি দিলে আমি তোমাকে দুটা খেজুর দিব এক বালতি পানি দিলে আমি তোমাকে দুটা খেজুর দিব নবীজি বললেন আমি দশ বালতি পানি দিব তুমি আমাকে বিশটা খেজুর দিবা এই সিদ্ধান্ত করে আবার চল খেজুর বাগানে চড়া গেলেন পানি দিতে লাগলেন পানি দিতে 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 তিনি নয় বালতি পানি দিয়েছেন শরীর থেকে মেশকে আম্বরের ফুটার মতো ঘাম বের হয় জমিন ভরে যায় শরীর থেকে ফুটা ফুটা হয়ে মুখ থেকে দাঁড়ে বিজে বিজে গামের ফুটা গুলা পড়ে আমার নবীজি কুপের নিচে বালতি ফেলে দড়ি দিয়া টেনে টেনে পানি উঠায় আর ইহুদি কে ঝুরবা গানে গাছের গোড়ায় পানি দে। আল্লাহর তারা কান্না করে আল্লাহকে ডাক দিয়ে বলছে আল্লাহ যাকে রহমাতাল লিল আলামিন বানিয়েছো তাকে তুমি এমন করে কষ্ট দিচ্ছ নবীজি 10 নম্বর বালতি পানি নেওয়ার জন্য যখন কূপে বালতি ফেললেন টান দেওয়ার সাথে সাথে দড়ি ছিড়ে গিয়েছে বালতি কূপের নিচে পড়ে গিয়েছে রসুলের হাতে দড়ি চলে এসেছে দশ বালতি পানি দিতে পারলেন না ইহুদির কাছে গিয়ে বলছেন বাইরে দশ বালতি পানি দিতে চাইলাম দিতে পারলাম না নয় বালতি দিয়েছি এক বালতি দিতে পারলাম না আমাকে আঠারোটা খেজুর দাও আমি দিতে পারলাম না আমাকে ক্ষমা করে দাও ইহুদি ডাক দিয়া বলছি মোহাম্মদ ইবনে আবদুল্লাহ তোমাকে আমার খেজুর বাগানে পানি দেওয়ার জন্য কর্মচারী নিযুক্ত করেছি আমার বালতির দড়ি চিড়ে বালতি কূপের নিচে ফেলে দেওয়ার জন্য না এই কথা বলে যেই নবীর শরীরে মশা মাছি বসাকে আল্লাহ হারাম করে দিয়েছে যেই নবীর শরীরে মশা মাছি বসাকে আল্লাহ হারাম করে দিয়েছে যেই নবীর শরীরে এক ফুটা রক্ত এক ফুটা গাম জমিনকে গ্রহণ করতে হারাম করে দিয়েছে সেই নবীর পবিত্র গাল মুবারকে ইহুদি ছট করে একটা থাপ্পড় মেরে দিয়েছে আবার নবীজির গাল ম থাপ্পড় মেরে দিয়েছে মনে হয় পাঁচটা কুলের দাগ নৌড়ারি চেহারায় বসে গিয়েছে নবীজি সাল্লাল্লাহ ইসলাম নিজের চেহারায় হাত দিলেন না নিজের গালে হাত না দিয়ে ইহদির হাতকে জড়াইয়া ধরলেন আর বললেন ভাইরে তুমি যে হাত দিয়ে আমাকে আঘাত করেছো তুমি কি তোমার সেই হাতে ব্যথা ব্যথা বাইরে তুমি যদি তোমার হাতে থাকো কেমতের দিনে আল্লাহর আদালতে আমার বিরুদ্ধে নালিশ করবা না আল্লাহর সামনে আল্লাহর সামনে আমার বিরুদ্ধে নালিশ করতে যাই না আমি মোহাম্মদ আবদুল্লাহ আমার পিঠের কাপড় খুলে দিলাম তোমার যত মঞ্চে কেয়ামতের দিনে আল্লাহর আদালতে আমার বিরুদ্ধে নালিশ করবানা আল্লাহ খবর বলে কেমন ছিল তোমার রসুলের চরিত্র তোমার রসুলের চরিত্র কেমন ছিল আমার বন্ধুগণ কত নম্র কত ভদ্র ছিলেন এই জন্যে আল্লাহ বলেছেন যাকে নম্রতার নেয়ামত দিয়েছি সে পৃথিবীর থেকে বড় নেয়ামত পেয়েছে এই জন্যে আমার রসুলের চরিত্রের নাম হলো আল্লাহ জালাল নাজিম উত্তম চরিত্র আপনাকে নম্রতার চরিত্র দিয়েছি আমার বন্ধুগণ লম্বা ঘটনা ঘটনার লম্বা শেষ পর্যন্ত ইহুদি মুসলমান হয়েছে আমি শুধু এতটুকুন বুঝাতে চাইলাম তোমার আমার রাসূলের চরিত্র কেমন ছিল এই জন্য দুনিয়ার জমিনে চলার পথে তোমার আমার চরিত্র নম্র ভদ্র হওয়ার দরকার আছে না নাই আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল হাদিসে কুদসিতে বলেছেন আমার যে বান্দা নম্র হবে আমার যে বান্দা ভদ্র হবে কিয়ামতের দিনে তাকে আমি আল্লাহ আরশে আযিমের ছায়ায় জায়গা দিয়ে বিনা হিসাবে জান্নাতের ওয়াদা দিলাম সুবহানাল্লাহ পড়েন এজন্য আজকের পুরো আলোচনা থেকে আমরা এতটুকুই জানলাম যে আমাদের চরিত্র কেমন হওয়া চাই নরম কেমন নরম আমরা গরম হব না আমরা কাউকে গালি দিব না আমরা হাসি মুখে কথা বলবো কারণ একজন দুশ্মনের সাথেও হাসি মুখে কথা বলা সুন্নত হাসি মুখে কথা বলা সুন্নত এজন্য আমরা কারোর সাথে কথা বলতে হাসি মুখে কথা বলবো নম্র ভদ্র ব্যবহার করব বলেন না ইনশাল্লাহ আমরা কাউকে গালি বলেন না কাউকে গালি খারাপ ব্যবহার করবো সবার সাথে কেমন আচরণ করব নম্র কেমন নম্র কিন্তু আমার দুঃখ হয় ছেলেরা বন্ধুদের সাথে নম্র আচরণ করে কিন্তু সবচেয়ে গরম হয় মায়ের কাছে কথা বলেন নাকি মা বাপের কাছে সন্তান গরম হয়ে আছে এগুলা ঠিক আল্লাহ আমাদেরকে হেফাজত করুক ন মোহাম্মদ ন বাইরে সুস্থতার জন্য দোয়া চেয়েছেন শেখ আব্দুল সত্তান সুস্থতার জন্য দোয়া চেয়েছেন